নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন 8টা বাজতে 10 মিনিট বাকি। মোটামুটি বাসি এদিকে ঝাড়ু টাড়ুগুলো হয়ে গেছে, এসছি বাইরের দিকে পায়রার চাল নিতে। রাত্রেবেলার দিকে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, গুঁড়ো গুঁড়ো, রাস্তাঘাটগুলো একটু ভেজা ভেজা রয়েছে। এখন কিন্তু বেশ রৌদ্র, বোঝা যাচ্ছে না তেমন, তাই সকাল দিকটা একটু বেশ ঠান্ডা হাওয়াই রয়েছে। দেখুন, এর বদমাশি সবসময় চলতে থাকে, যখনই চাল দিই ও আর কাউকে খেতে দেবে না, ও নিজেই খাবে একা। এদের মধ্যেও হিংসামি রয়েছে, মানে এরাও মানে মানুষ মানুষের সাথে বলে, কিন্তু জন্তু জানোয়ারের মতো হিংসামি জিনিসটাও আছে। একটা একজনেই খাবে, কাউকে খেতে দেবে না। চলুন রান্নাঘরের দিকে যাই, জলখাবার টলখাবার শেষ করে এবার রান্নার দিকে আরম্ভ করি। আজকে করবো মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে আলু দিয়ে বাঁধাকপি দিয়ে। বাঁধাকপিগুলো অনেক দিন ধরে রয়েছে, বানিয়ে শেষ করব, আর বানাবো না। বাঁধাকপি কেউ খেতেও চায় না, আর খেলে পরে কারো সহ্য হয় না, না আমার সহ্য হয় না উমা সহ্য হয়। খেয়ে এত গ্যাসের প্রবলেম হয়ে যায় যে বমি আরম্ভ হয়ে যায়, উমারও আমারও। সেজন্য উমা তো খেতেই চায় না, আর এই আমিও খেয়ে নিয়ে অনেক সময় ফেলে দেবো কী করে, কিন্তু খেয়ে দিয়ে নিজেকে অনেক ভুগতে হয়। সেই জন্য আজকে লাস্ট, আর বানাবো না। এরপর থাকলে ওই বড়া পকোড়া, নাহলে হয়তো চাউমিনের মধ্যে একটুখানি দিলাম, ওইভাবে করেই করব। তাই একদিকে এগুলো ভেজে টেজে মশলা টশলা দিয়ে বসিয়ে দিলাম, আর একদিকে বাঁধাকপি সেদ্ধ করে রেখেছি। আগে দেখলাম মশলার কৌটোগুলো খালি হয়ে গেছে, আমি যেটা হতে হতে ভাজাগুলো মশলাগুলো সব ঢেলে নিই। এগুলো ঢালতে তো সময় কম লাগে না, কিন্তু একবার ঢেলে রাখলে মোটামুটি মাসখানিক হয়ে যায়। কৌটোটা বেশ বড়, মোটামুটি এই দুটো কৌটো মিলে 200 গ্রামের মতো হলুদের গুঁড়ো লঙ্কার গুঁড়ো এঁটে যায়। তাই ঢেলে নিলে মোটামুটি এক মাস পুরো বেশ ভালোভাবে যায়, আর কোনো ঝামেলা নেই। দুটো দুটো কৌটা, জিরে ধনে লঙ্কা দুটো, হলুদের দুটো করে একবারে ঢেলে নিলাম। আমি একটু নিশ্চিন্ত হয়ে গেলাম। নুন তেল সমস্ত মোটামুটি মাসের যা ঢালার, এই একটা কাজ অনেক বড়, না থাকলে রান্নার মাঝখান দিয়ে এগুলো ঢালতে কিন্তু বহু সমস্যা হয়ে যায়। এই হলুদ, ফোড়ন, তেল, এগুলোর একটা মানে এত ঝামেলা হয়ে যায় রান্নার মাঝখানে, সেই জন্য সময় পেলে এগুলো ঢেলে নিলাম, এক মাসের একটা কাজ বড় শেষ। ততক্ষণে এদিকে আমার তরকারিটাও মোটামুটি হয়ে এসছে, বাঁধাকপিটা দিয়ে নেড়ে চেড়ে এবার নামিয়ে একটু ঘি দেবো। আগে লঙ্কা ছাড়া উঠিয়ে নিই, তারপরে আমাদেরটা আমাদের আবার কাঁচা লঙ্কা কুচিয়ে মেশাতে হবে। লঙ্কা ছাড়া মানুষেরটা উঠিয়ে দিয়ে এবার আমারটা আর উমারটার মধ্যে যে কাঁচা লঙ্কা ভেঙে ভালোভাবে করে মিশিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। দুপুরে রান্নায় আজকে এই দিয়েই হবে, তারপরে তো আবার খেয়ে দিয়ে বেরোতে হবে, রোজকার মতো কাজকর্ম আছে। এখন বাজে মোটামুটি 12টার কাছাকাছি। সেই মাছের ঝোল দিয়ে বাঁধাকপি দিয়ে ডাল দিয়ে খাওয়া দাওয়া সেরে রান্নাঘরের বাসনপত্র সমস্ত বেসিনে জমে আছে, এগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে একবারে বেরোবো। এই যে বেরোবো আর ঘরে ঢুকবো রাত্রি 8:30 8:45টায়। হয়ে গেল, বেরিয়ে পড়লাম। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। বাইরের এই রোদ, এখন 5টা বাজে, টিউশন যাচ্ছে, এত সুন্দর লাগছে রাস্তাটা।